আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah TV.BD YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে, MBBS fourth year. আন্তরিকভাবে আমি দুঃখিত আপনাদের কাছে, দেশবাসীর কাছে, অবশেষে ব্যর্থ হলাম এত কন্টেন্ট তৈরি করে, এত প্রতিবাদ করে। দ্বিতীয় সার্কুলার দিচ্ছে না, ফাইনাল সিদ্ধান্ত হয়ে গেছে। হ্যাঁ, স্বাস্থ্য দপ্তরের এমনকি মন্ত্রণালয়ের গতকাল একটা মিটিং হওয়ার কথা ছিল, মিটিংটা হয়েছে। সেকেন্ড সার্কুলার দিবে কি দিবে না এটা নিয়ে কথা, মানে ওনারা সিদ্ধান্ত নেবে, কিন্তু অবশেষে জানতে পারলাম সেকেন্ড সার্কুলার দিবে না। বুঝতে পারছো? অলরেডি গতকালও কিন্তু নোটিশ প্রকাশ করে দিয়েছে, 17 জুন থেকে বেসরকারি, সরকারি এমনকি বেসরকারি মেডিকেল কলেজে ক্লাস শুরু হতে যাচ্ছে। বুঝতে পারছো? তার মানে এবার বুঝতে পারতেছো সেকেন্ড সার্কুলার এবার দিবে না। বুঝতে পারছো? বিষয়টা খুবই খারাপ লাগতেছে, আমি আসলে নিজেকে মানিয়ে নিতে পারতেছি না। এই ভিডিও দেখার পর অজস্র শত শত হাজার হাজার স্টুডেন্ট, অভিভাবক, ওদের সাথে ওদের পরিবারগুলি কান্নাকাটিতে ভেঙে পড়বে, যেটা বাস্তব কথা। স্বপ্ন থেকে স্বপ্ন চুরমার হয়ে ভেঙে যাবে। সামর্থ্য আছে, টাকা আছে, পয়সা আছে, কিন্তু ছেলেকে ডাক্তার বানাতে পারবে না, সাদা অ্যাপ্রন ইস্তিয়াত গলায় ঝুলাতে পারবে না। বুঝতে পারছো? এত কিছু পরও হারিয়ে যাবে মেধাবীর হাজার হাজার শত শত মেধাবীদের ডাক্তার স্বপ্ন পূরণের। দ্বিতীয় সার্কুলার কেন দিবে না, এত নাশকতা কেন? তোমরা দেখো যে ফেব্রুয়ারির 3 তারিখ থেকে প্রথম সার্কুলারে আবেদন শুরু হয়েছে। প্রথম সার্কুলার প্রায় 1.5 মাস মতো সময় দিয়েছিল প্রথম সার্কুলারে আবেদন করার। তারপরে এটা নিশ্চয়ন, অটো মাইগ্রেশন, ঐচ্ছিক মাইগ্রেশন, এগুলো মিলা টিলা সময় কদিন গেছে। আজকে কত, জুনের 2 তারিখ, সেই ফেব্রুয়ারি 3 তারিখ থেকে শুরু হয়েছে, তাহলে গণ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, তার মানে কত, 4 মাস সময় হয়েছে। ফেব্রুয়ারি 3 তারিখ থেকে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, জুন, এই 4 মাস সময় শুধু এই ভর্তির কার্যক্রমে সময় গেছে। তার মানে কত, প্রায় 120 দিন সময় চলে গেছে এই ভর্তির প্রক্রিয়ার প্রসেসে। দীর্ঘ একটা সময় ছিল। তার মানে সেকেন্ড সার্কুলার যে দিবে না, এটাও একটা ইস্যু হতে পারে। তখন আর বুঝিনি, ভাবছি এত সময় হলো সেকেন্ড সার্কুলার দিবে, কিন্তু দিবে না। আরেকটা আমি ইয়া দেখাই, নিয়ম ইয়া দেখাই, নীতি দেখাই। 2024-25 সেশনের বেসরকারি মেডিকেল কলেজের, সরকারি বেসরকারি মেডিকেল কলেজের নীতিতে স্পষ্টভাবে লেখা আছে, সরকারি বেসরকারি মেডিকেল কলেজের ক্লাস যেদিন থেকে শুরু হবে সেদিন থেকে সম্পূর্ণ ভর্তি কার্যক্রম বন্ধ, আর কোনো ভর্তি নিবে না, দ্বিতীয় সার্কুলার এগুলো দিবে না, কোনো সার্কুলার দিবে না, মানে ভর্তি কার্যক্রম অফ, পোর্টাল মোটাল সবকিছু অফ। তার মানে ওই কথার মধ্যে ওনারা রইলো। আচ্ছা, এখন দ্বিতীয় সার্কুলার দেওয়া উচিত কি উচিত না, এটা একটু বিশ্লেষণ করি। আমার কাছে অলরেডি 100 জন স্টুডেন্ট আছে যারা সেকেন্ড সার্কুলারে ভর্তি হওয়ার জন্য একদম মানে অপেক্ষা আছে, বয়স আছে, জাস্ট সার্কুলার দিলে আবেদন করবে। এরকম আমার স্টুডেন্ট 100 জন আছে যারা ভর্তি হওয়ার জন্য, ওদের নাম্বার টাম্বার সবকিছু আমার লিস্ট করাই, যে সেকেন্ড সার্কুলার দিলে ওদের সবাইকে একে একে ফোন দিয়ে জানিয়ে দিব আবেদন করেন, অথবা আমি করাই ভর্তি করাই দিই, অথবা আবেদন করেন, কিন্তু ওরা আর হতে পারবে না। এরকম 100 জন না সিট ফাঁকা আছে, প্রায় 600 থেকে 700 জন সিট, 700টা সিট ফাঁকা আছে। আর স্টুডেন্ট অপেক্ষা আছে, না হলো 2000 স্টুডেন্ট আগুনে বসে আছে ভর্তি হওয়ার জন্য।
আপনারা জানেন যে বেসরকারি মেডিকেল কলেজের ভর্তিতে দুইটা পদ্ধতি এখানে আছে, দুইটা কোটা আছে, একটা জেনারেল কোটা আর একটা হচ্ছে মেধা ও অসচ্ছল কোটা। বুঝতে পারছো? তুমি জেনারেল কোটা আবেদন করলে মেধা কোটা আবেদন করতে পারবে না, মেধা কোটা আবেদন করতে পারলে জেনারেল কোটা আবেদন করতে পারবে না। এখন কারা ভর্তি হতে যাচ্ছে, ওরা কারা? ওরা এখানে তিন শ্রেণীর লোক। এক, যারা মেধা কোটা আবেদন করছিল কিন্তু SMS পায়নি অথবা চান্স হয়নি, ভাইবা বোর্ড পর্যন্ত গেছে চান্স হয়নি, এমনকি SMS ও পায়নি, অনলাইন থেকে বাদ। এক এ পর্যায়ের লোক সবচেয়ে বেশি, এমনকি ওরা জাতীয় মেধাবী স্টুডেন্ট, ওদের সিরিয়াল 5300 বা 73 থেকে নিয়ে একদম 10,000, 11, 12, 15,000 এরকম আছে কয়েকশো স্টুডেন্ট। দুই, যারা কোনো আবেদনই করেনি, বুঝছো, প্রথম সার্কুলার যে কোনো কারণবশত আবেদন করেনি। তিন, যারা প্রথম সার্কুলার আবেদন করছিল কিন্তু ওদের আবেদনটা বাতিল হয়ে গেছিল, ওরা হয় পেমেন্টটা না করার কারণে অথবা ওই ভুলবশত জেনারেল কোটা আবেদন না করে মেধা কোটা আবেদন করে ফেলছিল। এরকম আমার জানা মতে 20-30 জন স্টুডেন্ট আছে। এভাবে জাস্ট শুধু আমার জানা মতে, আর এরকম আমার অজানা মতে কত শত শত হাজার হাজার স্টুডেন্ট আছে। আমার খুবই খারাপ লাগতেছে, তোমাদেরও খারাপ লাগবে কন্টেন্ট, এই ভিডিও, এই লেকচার দেখার পরে। কিছু করার নাই, স্বাস্থ্য মন্ত্রণালয় যা সিদ্ধান্ত নিছে, ওনারা যে কথাই ছিল সে কথার মধ্যে অটল রয়েছে, এখান থেকে ওনাদেরকে লড়ানো যায়নি। স্বাস্থ্য অধিদপ্তর কি চাচ্ছিল সার্কুলার দেওয়ার জন্য, কিন্তু মন্ত্রণালয় চাচ্ছে দিবে না। এটা এখানে সমস্যাটা। ওনারা যদি জাস্ট মুখ থেকে যদি বের করতো, হ্যাঁ আমরা দিব, পোর্টাল খুলে দিব, সবকিছু ওকে ছিল, কিন্তু ওনারা এখনো বলতেছে দিবে না। কিছুক্ষণ আগে, মাত্র 2 মিনিট আগে এক মেডিকেল কলেজের ডিরেক্টর স্যার আমাকে ফোন দিয়েছে যে ইমুক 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 অমুক আমাদের এখানে আর 3টার মতো সিট ফাঁকা আছে, যারা ভর্তি হয়নি, নাম আসছিল কিন্তু এই মেডিকেল কলেজে ভর্তি হয়নি, তারা তোমার আমি তো প্রচুর স্টুডেন্ট বিভিন্ন মেডিকেল কলেজে ভর্তি করে, ওই স্টুডেন্টে ভর্তি করে দিতে পারবা, নাম আসছে সিট ফাঁকা আছে, ভর্তি নিয়ে নিবে, কোনো সমস্যা নাই, এটা সিস্টেম আছে, এটা পদ্ধতি আছে, এটা নিয়মও আছে, এটা পারবা। ডিরেক্টর স্যার পর্যন্ত আমাকে বললেছে এক মেডিকেল কলেজে, আরো বিভিন্ন মেডিকেল কলেজের স্যারদের কাছে আমি জানতে পারছি দ্বিতীয় সার্কুলার দিবে না। আমি নিজেও তো স্বাস্থ্য দপ্তরে গেছি রে বেটা, ওরাও তো বলছে যে দিবে না। স্বাস্থ্য দপ্তর চাচ্ছে দেওয়ার জন্য, কিন্তু মন্ত্রণালয় চাচ্ছে দেওয়ার জন্য। স্টুডেন্টরা কালকেও আমি 10, 15, 20 জন স্টুডেন্ট স্বাস্থ্য দপ্তর গেছে, আমার স্টুডেন্টরা স্বাস্থ্য অধিদপ্তর গেছে, এখানে একই কথা, ওদেরকে সাপোর্ট ভালোই করতেছে, কিন্তু মন্ত্রণালয় পর্যন্ত গেছে, সচিবালয় পর্যন্ত গেছে, বলছে দিবে না, ওনারা কোনো মানে রেসপন্স নাই, কোনো গ্রিন সিগন্যালে নাই। তাহলে এখন তোমাদের করণীয় কি? অজস্র মেধাবী স্টুডেন্ট ওদের ডাক্তার হওয়ার স্বপ্ন থেকে বিচ্যুত হয়ে যাবে, হারিয়ে যাবে এই একটা কারণে। দ্বিতীয় সার্কুলার দিলে আপনাদের সমস্যাটা কি? এখনো ক্লাস শুরু হইতে আরো 15 দিন সময় আছে, আপনারা এই 15 দিনে যদি সুযোগ দেন ওদের ভর্তি এবং ওদের আবেদন এবং কি ভর্তি 15 দিনে সম্পূর্ণ করা কোনো ব্যাপারই না। গতবার 10 দিন সময় দিয়েছিল, তৃতীয় সার্কুলার সময় 10 দিন সময় দিয়েছিল, 5 দিন ভর্তি সময় দিয়েছিল, মনে আছে সব আমার। গতবার ভর্তি কার্যক্রম চলছে টানা 5 মাস, জুন থেকে শুরু হয়েছে, নভেম্বর মাসে 29 তারিখে শেষ হয়েছে। June, July, August, September, October, November, টানা 5 মাস চলছে। আর এবার তো মাত্র 4 মাস, তারপর তো ওই হিসাবে ধরো 1 মাস থাকে। সুতরাং আপনারা যেহেতু পোর্টালে অপশন রাখছিলেন একটা আবেদন করলে আরেকটা করা যাবে না, তো ওদেরকে সুযোগ করে দেন, ওরা ভর্তি হতে চাচ্ছে। এখন করণীয় কি, কি কি পদ্ধতিতে তুমি এই স্বপ্নটাকে আদায় করবা?
কয়েকটা পদ্ধতি আছে আমি বলি। বেসরকারি মেডিকেল কলেজে সিট ফাঁকা আছে 600-700, তারপরে বেসরকারি মেডিকেল কলেজের ডিরেক্টর, প্রিন্সিপাল ম্যাম এবং কি কলেজ কর্তৃপক্ষ, ওদেরও তো একটা ঘাটতি হবে, সমস্যা হবে, মানে আর্থিক দিক দিয়ে একটা। এখানে যে পরিমাণ সিট ফাঁকা আছে হিসাব করে দেখলাম 245 কোটি, 245 কোটি টাকা লস হবে বেসরকারি মেডিকেল কলেজগুলির, বুঝতে পারছো? তার মানে ওনারা যদি চাপ দেয় স্বাস্থ্য অধিদপ্তরকে, মন্ত্রণালয়কে দিতে বাধ্য। এক, ওনারা চাপ দিবে, এক তোমরা স্টুডেন্টরা যারা আছো, এই বেড়া শালারা তোরা কি করস অনলাইনে সারাদিন লেখালেখি করস, এটা এটা বুং বাং, কিন্তু বাস্তব জগতে মাঠ পর্যায়ে তোরা তো 5 জন যাস না। কালকে মানে ছিল এখানে 50 জনের মতো অনলাইনে যাইবে টাইবে, গেছে মাত্র 5 জন নাকি 6 জন। তোমাদের দোষ, ঠিক আছে, দেয়নি সার্কুলার, ঠিক আছে, খুশি, তোমাদের দোষ। বাংলাদেশে আন্দোলন ছাড়া কোনো কিছু আদায় করা যায় না, এটা দেখতেছো না? হ্যাঁ, পুরো দেশটা আন্দোলন করে আয়ত্ত নেওয়া হয়েছে, যত দাবি টাবি আছে, ইয়ামিয়া বৈষম্য আছে, সবকিছু আন্দোলন করে আদায় করা লাগে, স্বাভাবিক। আবার এটা আবার আমার শত্রু মত্র যারা আছেন, আবার এটা বললেন না স্টুডেন্টদের আমি মানে ইয়া করে দিতেছি, রক্ত গরম করে দিতেছি আন্দোলন করার জন্য, এটা করার জন্য, স্বাভাবিক। এটা ওদের সাথে বেআইন মানে ইয়া করা হচ্ছে না, বেআইনি করা হচ্ছে না, ওদের সাথে জুলুম করা হচ্ছে। এই বিষয়টা ওরা চাচ্ছে, কলেজে চাচ্ছে, তাহলে সমস্যাটা কোথায়? ওনাদের সমস্যা এটাই, আমাদের ক্লাস শুরু, আমরা এবার চাচ্ছি, এবার সম্পূর্ণ স্বাস্থ্য দপ্তর অধিদপ্তর চাচ্ছে যে একসাথে সকলে ক্লাস শুরু করার জন্য, কেউ যেন কোনো একটা ক্লাস মিস না দেয়, এটার জন্য ওনারা এই সিদ্ধান্তে অটল, আর কোনো কিছুই না। বুঝতে পারছো বিষয়টা? বিষয়টা খুবই খারাপ, দুঃখজনক, এটা মেনে নিতে পারতেছি না। স্বাস্থ্য দপ্তরের কাছে এরপর অনুরোধ, তোমরা কি করবা, এক, ওই কলেজগুলি সকল বেসরকারি মেডিকেল কলেজগুলি যদি স্বাস্থ্য দপ্তর এবং মন্ত্রণালয়কে চাপ দেয় তাহলে ওরা দিতে বাধ্য। এক, তোমরা সবাই যদি একত্রিত হইয়া আন্দোলন করতে পারো, স্বাস্থ্য দপ্তরে যেতে পারো, মিডিয়ার সামনে আসতে পারো, দাবিগুলি দেশবাসীর সামনে তুলে ধরতে পারো, অবশ্যই দিতে বাধ্য। দুই, সমন্বয়ক ভাইদের ধরো, যারা নতুন উপদেষ্টা আছে ওনাদেরকে ধরো, বিষয়টা বুঝাও, সিস্টেমটা বুঝাও, অটোমেশন পদ্ধতির সবকিছু ঠিক আছে, কিন্তু এই জিনিসটা তো খুবই খারাপ। ঐচ্ছিক মাইগ্রেশন 3টা দেওয়ার কথা, 2টা দেওয়ার পর অফ করে দিছে। সার্কুলার আপাতত হলো 3টা দেওয়ার কথা, গত বছর তো 3টা দিছে, তো এবার কেন একটা দিবে? খুবই খারাপ। এভাবে কি করবা আমার মাথায় ধরতেছে না। তবে হ্যাঁ, বাংলাদেশ থেকে যদি তোমার ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ না হয় কোনো সমস্যা নাই। আমি অলরেডি কিরগিস্তানের টপ ইউনিভার্সিটির মেডিকেল কলেজগুলোর সাথে কথা বলেছি, অলরেডি কথা হয়ে গেছে আমার। ওনারা বলছে কোনো সমস্যা নাই, সামনে সেশন থেকে ভর্তি হতে পারবে, বা ওইখানে হিউজ পরিমাণ সুযোগ সুবিধা দেয়। এক, কিস্তির সুবিধা, দুই, টাকা কম লাগতেছে, তিন, ওইখানে মোটামুটি তুমি পড়ে আসার পরে বাংলাদেশে তুমি লাইসেন্স এক্সাম দিয়ে ইন্টার্নি কইরা সরকারি বিসিএস, টিসিএস, এফসিপিএস সবকিছু অংশগ্রহণ করতে পারো। এবং তোমার ভর্তির সময় টাকা কম লাগতেছে, মাত্র 4 থেকে 5 লক্ষ টাকা লাগতেছে, আর বাকি টাকাটা কিস্তি আকারে 5 বছর দিতে পারবা। কিরগিস্তানে আমি অলরেডি ফাইলটা সবকিছু ওকে করতেছি, এখন থেকে আমি এগুলি পাঠিয়ে দিব ওনাদের ইউনিভার্সিটিতে, কিরগিস্তানের মেডিকেল কলেজগুলিতে, বুঝতে পারছো? ওদের ভর্তি সামনে সেশন থেকে নিয়ে নিবে। ভর্তি দুইটা সেশনে ভর্তি, একটা হচ্ছে নভেম্বর সেপ্টেম্বর সেশনে, একটা হচ্ছে ফেব্রুয়ারি সেশনে। সুতরাং এখন জুন মাস চলতেছে, সেপ্টেম্বর সেশনে যারা যেতে চাও অলরেডি যোগাযোগ করবা, আমি ফাইলটা লকে টকে করে সাবমিট দিয়া ইউনিভার্সিটি পাঠিয়ে দিব। অফার লেটার, অ্যাপ্লিকেশন সবকিছু প্রসেস সুন্দর প্রক্রিয়ায় আমার ডক্টর কনসালটেন্সি থেকে আমি নিজ দায়িত্বে করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
গত সেশনও অনেক পাঠাইছি কয়েকজনকে, আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে, কিস্তির সুবিধা কিছু। আর বাংলাদেশে এরপর তো কিস্তি, বাংলাদেশে এরপর দেওয়া লাগে 13 লক্ষ টাকার কাছ মতো, ওইখানে মতো তোমার 4 থেকে 5 লক্ষ টাকা দেওয়া লাগতেছে ভর্তির সময়, আর বাকি টাকা কিস্তি আকারে। টপ ভার্সিটিগুলোতে মানে টপগুলিতে একটু বেশি লাগে, মিডিয়ামগুলিতে একটু কম, আর নতুনগুলিতে আরেকটু কম। বাংলাদেশ থেকে অনেক টাকা কম লাগে। বাংলাদেশে তোমার প্রায় 40 লক্ষ 35 লক্ষ টাকার মতো খরচ দেয়, ওইখানে তোমার মোটামুটি 30 লক্ষ টাকার মধ্যে কমপ্লিট। কিছু ভার্সিটি আছে 25 লক্ষ টাকার মধ্যে তোমার থাকা খাওয়া একাডেমিক সবকিছু কমপ্লিট, বুঝতে? কিছু ভার্সিটি আছে 20 লক্ষ টাকায় কমপ্লিট। ওইখানে তো ভার্সিটি আন্ডারে MBBS পড়ানো হয়, বুঝতে পারছো? ওইটা আমি শুরু করে দিয়েছি, তোমাদের উপকার করা হতো। যদি ডাক্তার হওয়ার একান্ত আগ্রহ থাকে, তোমার কোনো না কোনো ডাক্তার হতে চলছে, হতে হলেই হলো, কিরগিস্তানে আমি পাঠিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নাই। আমি যোগাযোগ করে ফেলছি, ওনারা অনুমতি দিয়েছে, সব ভার্সিটির সাথে আমার কন্ট্যাক্ট হয়ে গেছে। তারপরে আমি এই ভিডিও শট নিতেছি কথা বললেই, বুঝতে পারছো? যারা ইয়া করতেছে হোয়াটসঅ্যাপে নক দিও, হোয়াটসঅ্যাপ করো, কল দিও, বিস্তারিত জানিয়ে টানিয়ে আমি কোন ভার্সিটি যেতে চাও সবকিছু ফাইল টাইল তোমার কাছে পাঠিয়ে মাঠে দিব, যেটাতে তোমার ভালো মনে হয় ওইটাতে যাও। কিরগিস্তানের সরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে পারবা, বেসরকারিতে ভর্তি হতে পারবা, বুঝতে পারছো? অফার লেটার নিয়ে নিবো, আমাকে ফাইল টাইল দিয়ে দিলে আমি ওকে করে ফেলবো। আর বাংলাদেশে আমি এখনো বলতেছি, বাংলাদেশের MBBS সবচেয়ে সেরা, সবচেয়ে ভালো, বুঝতে পারছো? আমি কিন্তু কিরগিস্তানে ওইটাও ভালো, MBBS MBBS ওইটা এক কারিকুলাম, বাংলাদেশেরটা এক, বাংলাদেশেরটা অনেক ভালো, বুঝছো? MBBS সব দেশেরটাই ভালো, বাংলা ওইটাও ভালো, ওইটা ভালো। ওইখানে অনেক সুযোগ সুবিধা দেয়, কম টাকা লাগে, বাংলাদেশে প্রচুর টাকা লাগে। তুমি বাংলাদেশে এসে লাইসেন্স এক্সাম দিয়া ইন্টারনেট কইরা BCS, job, chamber টেম্বার, FCPS সবকিছু তুমি অংশগ্রহণ করতে পারবে, কোনো সমস্যা নাই, বুঝতে পারছো? বাংলা প্রচুর স্টুডেন্ট মানে কিরগিস্তান যায়, বুঝতে পারছো? এক সুযোগ সুবিধা দেয় বিদায় প্রত্যেক সেশনে বাংলাদেশ থেকে মোটামুটি কয়েকশো স্টুডেন্ট যায়, ছেলে মেয়ে, বুঝতে পারছো? যারা যেতে চাও দ্রুত যোগাযোগ করো। বাংলাদেশেরটা তো হারিয়ে ফেলছো, ওইটা হারিয়েও না, বুঝতে পারছো? তো যদি একান্ত তোমার ডাক্তার স্বপ্ন থাকে, যদি নামের আগে ডাক্তার লিখতে চাও, বুঝতে পারছো? এই ছিল। কিন্তু আমি এখনো অনুরোধ করতেছি স্বাস্থ্য দপ্তরের কাছে, মন্ত্রণালয়ের কাছে, প্লিজ দয়া করে সার্কুলারটা দেওয়ার সুযোগ করে দেন। স্টুডেন্টদের স্বপ্নটাকে এভাবে হারিয়ে দিতে না দেওয়াটাই বেস্ট মনে করি আমি। ওদের সাথে অন্যায় করা হবে, মানে জিনিসটা বৈষম্য করা হবে। এই ছিল। তোমরা কি করবা সিদ্ধান্ত নাও, কোনো সমস্যা না। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওইখানে যারা ভর্তি হয়ে গেছে প্রায় 500-র মতো ভর্তি হয়ে গেছে। এখানে যারা সেকেন্ড সার্কুলারের জন্য চাচ্ছ ওরা চাইলে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হও, তোমরা একত্রিত হও, মাধ্যমে সেটা তৈরি করে দিলাম আমি। আর ওদেরকে আরো ভালোভাবে বোঝাও, তোমাদের দোষ, তোমরা ঠিক মতো 50 জন যদি একত্রিত হতে পারতা তাহলে তোমরা মোটামুটি তোমাদের আদায় দাবি করে ফেলতা। গতবার তৃতীয় সার্কুলার দিতে যাচ্ছিল না, জাস্ট শুধু 16 জন স্টুডেন্ট স্বাস্থ্য দপ্তরে গিয়ে আন্দোলন করছে, অবশেষে তৃতীয় সার্কুলার দিয়ে দিছে। বুঝতে পারছো বিষয়টা? তো তোমরা কিছু বুঝো না। 50 জন স্টুডেন্টের সাথে 50 জন অভিভাবক মা বাবা যদি যায়, এখানে স্টুডেন্ট হয়ে যাচ্ছে 150 জন। একটা বাংলাদেশে এক একটা আন্দোলনে কতজন থাকে? সর্বোচ্চ 20-30 জন থাকে। তোমরা আবার তো 100 জনে মিলিত হও, দেখো সার্কুলার দিয়ে আর বাপ ডাকবে, বুঝতে পারছো?
দেশবাসীর স্টুডেন্টদের সাথে এটা অন্যায় করা হচ্ছে বিধায় আমি অন্যায়ের প্রতিবাদ করতেছি। আমি আবার কাউকে রক্ত গরম করে দিচ্ছি না, আন্দোলন করো, এটা করো, এটা করো, তারপর আমি কিন্তু এটা চাচ্ছি না। আমি চাচ্ছি যে আপনার লিগেল পদ্ধতিতে যা যেন অন্যায় না কারো করা না হয়, যেন ওদের সাথে যেন মোটামুটি ওদের যে দাবি চাওয়া এটা যেন করা হয়। আর এটা তো আমার কিছু না, এটা আমার দেশের ভালো হবে, দেশের ভালো হবে, ডাক্তার হবে, ওরা মানব সেবা করবে, বাংলাদেশের মানুষের সেবা করবে, এটা ভালো, দেশের ভালো, দেশ উন্নতি হবে। তো এইটা করলে তো শত শত হাজার হাজার স্টুডেন্ট ডাক্তার হওয়া থেকে বঞ্চিত হয়ে যাবে। না দিলে কিছু করার নাই, দিবে না, এটা মোটামুটি শিওর থাকো, বুঝতে পারছো? ওনাদের হাব ভাব কথাবার্তায় জানা গেছে দিবেই না, অলরেডি নোটিশও দিয়ে দিছে, ক্লাস শুরু হয়ে যাবে, সুতরাং আর দিবে না, এটা শিওর থাকো। আর যারা কিরগিস্তানে যেতে চাও MBBS top সরকারি বেসরকারি মেডিকেল কলেজগুলিতে ভর্তি করে দিতে পারবো, কোনো সমস্যা নাই, যোগাযোগ করো, এটাই করো। বাংলাদেশ যদিও তোমাকে ডাক্তার আসো মানে ডাক্তার হতে দেয়নি, কিন্তু অন্য দেশ তো তোমাকে দিবে। বাংলাদেশ থেকে বিদেশ থেকে বাংলাদেশে 45% স্টুডেন্ট এসে ভর্তি হয়, বুঝতে পারছো বিষয়টা? ঠিক সেভাবে ওই দেশে সরকারি মেডিকেল কলেজগুলি বেসরকারিতে চান্স না পেলে, ঠিক সেভাবে বাংলাদেশ থেকে যাদের চান্স হয় না সরকারি বেসরকারিতে, ওরা বাইরে দেশে চলে যায়, বুঝতে পারছো? এ হচ্ছে কাহিনী। আর হ্যাঁ, বিদেশের ওরা কেন বাংলাদেশে আসে 45% স্টুডেন্ট প্রায় 3000-এর মতো, ওই দেশে MBBS করতে কোটি কোটি টাকা, 1 কোটি টাকার মতো কাছাকাছি খরচ হয়, বুঝতে পারছেন? ভারত, নেপাল, ভুটান এসব দেশ থেকে প্রচুর স্টুডেন্ট আসে, ওই 1 কোটি টাকার মতো খরচ হয়ে যায়। আর বাংলাদেশ থেকে ওরা 40-50 লক্ষ টাকায় কমপ্লিট করে ফেলতে পারে। ঠিক বাংলাদেশ থেকেও একমাত্র একটা আমার জানাতে একটা দেশ পাইলাম আমি কিরগিস্তান, সুযোগ সুবিধা অনেক কম খরচে কিস্তি সুবিধা সহ MBBS সম্পূর্ণভাবে কমপ্লিট করা যায়, অনেক ভালো, বুঝতে পারছো? প্রচুর স্টুডেন্ট যায়, আর এখন তো আরো প্রচুর যাবে। এই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।